আজই সেই দিব্যলীলা, কল্যাণ কুমার আইচ। চৈতন্য ভাগবতে বলা আছে, আদ্যহপি সেই লীলা করে গোরা রায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। সদ্গুরু ভগবান শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব স্থূলদেহে থাকাকালীন করা কিছু বহু লীলা মাধুরী শ্রীগুরু সংঘ থেকে প্রকাশিত বিভিন্ন পুস্তক এবং শ্রীগুরু সংঘ পত্রিকার মাধ্যমে আমরা অনেকেই জেনেছি। এছাড়া আমাদের মধ্যে ভাগ্যবান কোনো কোনো জন তার একান্ত কাছের বা পার্ষদগণের কাছ থেকেও অসংখ্য লীলামৃত শ্রবণ করেছি। কিন্তু স্থূললীলা সংবরণ করার পরও সদ্গুরু ভগবান শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব যে তার আশ্রিতজনের প্রতি এইরকম দয়াবান, সেই রকম একটি ঘটনা উল্লেখ করবার জন্য বর্তমান লেখাটির অবতারণা। ঘটনাটি আজ থেকে প্রায় একচল্লিশ বছর পূর্বের। তবে কেন একদিন এটা প্রকাশিত হয়নি, এর উত্তর সম্ভবত সেই সর্বনিয়ন্তা দিতে পারেন। এবার আসি মূল প্রসঙ্গে। সময়টা উনিশশো একাশি সাল, মে মাসের দ্বিতীয় সপ্তাহ। এক জননী তার তিন সন্তানকে নিয়ে হাওড়া থেকে ট্রেনে উঠেছেন, গন্তব্য পুরীধাম। একটু পিছনে ফিরে যাই। ওই বছরই জানুয়ারি মাসে ওই জননীর বড় সন্তান সরকার অধিগৃহীত সংস্থায় চাকুরি পায়। এপ্রিল মাসের শেষ পর্বে তিনি সেই সন্তানের কাছ কাছে আবদার করে বসলেন তাকে একটু শ্রীক্ষেত্র অর্থাৎ পুরীধাম দর্শন করিয়ে আনতে। কিন্তু বিড়ম্বনা দেখা দিল ট্রেনের টিকিট কাটতে গিয়ে। সেই সময় নিয়মিত যে দুটি ট্রেন পুরী হাওড়া যাতায়াত করত, তার একটিতেও কোনো টিকিট পাওয়া গেল না। অগত্যা হাওড়া পুরী সামার স্পেশাল ট্রেনে চারটি টিকিট কেটে নিতে হলো তাকে। কিন্তু সে সময়ে স্পেশাল ট্রেনগুলি প্রায়শই অনিয়মিতভাবে চলাচল করত। ফলে স্বাভাবিকভাবেই বিপত্তি দেখা দিল পুরীধামে যাত্রার পথে। যথারীতি যাত্রার দিন রাতে নির্ধারিত সময়ের প্রায় চল্লিশ মিনিট পরে ট্রেনটি হাওড়া স্টেশন থেকে যাত্রা করে এবং পথে বহু জায়গায় দাঁড়িয়ে থেকে পরদিন বেলা দশটা নাগাদ ভুবনেশ্বর স্টেশনে গিয়ে দাঁড়ায়। পুরী পৌঁছানোর অনিশ্চিত সময়ের কথা চিন্তা করে সেই জননী তার সন্তানদের বললেন, আমরা এখন এখানেই অর্থাৎ ভুবনেশ্বর স্টেশনে নেমে যাব। এখানে এখানেও আমাদের গুরুদেবের আশ্রম আছে, আমরা এখন সেই আশ্রমে যাব। দুদিন পরে এখান থেকে পুরী যাব। বাক্স পোটলা নিয়ে চারজন ভুবনেশ্বর স্টেশনে নামার পর দেখা দিল নতুন বিড়ম্বনা। স্টেশনের বাইরে এসে রিক্সাওয়ালা রিক্সা চালক ভাইয়ের সঙ্গে বাংলা ভাষায় কথা বলতে গিয়ে দেখা গেল তারা কেউই শ্রীগুরু সংঘের আশ্রমের অবস্থান সম্পর্কে বুঝতে পারছেন না। স্থানীয় ভাষা না জানার সমস্যা এবং ভজন কুটিরের ঠিকানা না থাকার ফলেই উদ্ভূত হয় সমস্যা। প্রকৃতপক্ষে ভুবনেশ্বরে যাবার কোনো পরিকল্পনা তো তাদের ছিল না, ফলে ভুবনেশ্বরের আশ্রমের অর্থাৎ ভজন কুটিরের ঠিকানা তাদের কাছে ছিল না। এমতাবস্থায় রিক্সাচালক ভাইয়ের সঙ্গে অনেক সময় ধরে কথা বলার পরেও যখন কোনো সুরাহা হলো না, ঠিক সেই সময় সেখানে এসে উপস্থিত হলেন দিব্যকান্তি গৌরবর্ণ এক সুদর্শন যুবক। তার পরনে একটি সাদা ধুতি, গায়ে একটি হাতাওয়ালা সাদা গেঞ্জি, গায়ে হাওয়াই চটি পায়ে। এসে সেই জননীকে জিজ্ঞাসা করলেন, আপনারা কোথায় যাবেন? উত্তর জেনে নিয়ে একজন রিক্সাচালক ভাইকে তিনি স্থানীয় ভাষায় ভজন কুটিরের ঠিকানা বলে দিলেন। তখন সেই দাদাকে ওই মা প্রশ্ন করলেন তার পরিচয় সম্বন্ধে। উত্তরে ওই সুদর্শন দাদা বললেন, আমার নাম ছোট হরিদাস, আমি ভুবনেশ্বর আশ্রমেই থাকি। এখন আশ্রমে বিনোদানন্দ সরস্বতী আছেন, তাকে বলবেন আমার কথা, আমি বিকালে আশ্রমে যাব। এরপর যথারীতি তারা চারজন রিক্সা করে খানিক পরেই ভজন কুটিরে পৌঁছলেন। আশ্রমে ঢুকে হাত পা ধুয়ে শ্রী গুরু ভগবানের পাদুকা যুগলে প্রণাম করতে গিয়ে দেখা গেল বরদা অর্থাৎ স্বামী বিনোদানন্দ সরস্বতীকে এখানেই বসে আছেন। তাদের দেখা মাত্র বড়দা আশ্রমবাসীকে মানিকদাকে, তৎকালীন আশ্রমের পাচক, বললেন, ও মানিক, তোমাদের কইছিলাম না চাউল দুগ্গা বেশি লও, লোক আইতাছে। এরপর বরদা সেই মাকে প্রশ্ন করলে, তোমরা এ সময় এখানে কি করে, কি মনে করে আসলে? এখানকার উৎসব তো কয়েকদিন পূর্বেই শেষ হয়ে গেছে। উত্তরে সেই মা সমস্ত ঘটনা পরপর ব্যক্ত করলেন, এমনকি ছোট হরিদাস দার কথাও বললেন। শেষের কথাটি শোনবার পর বরদা ঈষৎ হাসলেন। সন্ধ্যা আরতির পর বরদা উপস্থিত আশ্রমবাসীগণ ও স্থানীয় কয়েকজন শিষ্যভক্তকে নিয়ে গুরুকথা আলোচনা করলেন। শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবনের বিভিন্ন বিষয় আলোচনা আলোচিত হয়েছিল। আলোচনার পর্বেও শেষে সেই মা বরদাকে জিজ্ঞেস করলেন, ছোট হরিদাস দাদা আশ্রমে এসেছিলেন? উত্তরে বরদা বললেন, হরিদাস দাদা আশ্রমে আসবেন কোথা থেকে, তিনি তো আশ্রমেই আছেন। তোমরা এখনও হরিদাস দাদাকে চিনতে পারলে না? তিনি তো সর্বদাই তার সন্তানদের জন্য উৎকণ্ঠিত থাকেন। তোমরা সর্বদাই তাকে স্মরণে রেখে তোমাদের দৈনন্দিন জীবনযাত্রা নির্বাহ করবে, তাহলে তিনি সর্বদাই তোমাদের সঙ্গে সঙ্গে থাকবেন। এখানে যে হরিদাস দাদার কথা বলা হয়েছে তিনি হলেন আমাদের পরমারাধ্য ভগবান দুর্গা প্রসন্ন পরমহংসদেব। এই ঘটনা থেকে জানা গেল কি করে সদ্গুরু ভগবান দুর্গাপ্রসন্ন পরমহংসদেব তাদের শিষ্য, শিষ্যা এবং ভক্তকে বিপদে রক্ষা করেন এবং শ্রী শ্রী ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব সদাই তাদের ভক্তের শিষ্যের পাশে আছেন।
সিদ্ধায় সিদ্ধমন্ত্রায় সিদ্ধ শ্রী গুরবে নমঃ। সংকটে শরণাং দত্যাং ভক্ত্যাং শিষ্যাং সদা রক্ষা। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আসবে আরও নতুন নতুন ঘটনা, নতুন নতুন শ্রী গুরু ভগবানের লীলা নিয়ে এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসবে। এরকম নতুন নতুন শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব এবং ভারতের বিভিন্ন সাধক সাধিকাদের জীবনী বা বিভিন্ন অলৌকিক ঘটনা জানতে হলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কী কী ঘটনা শুনতে চান এবং কোন কোন সাধকের বিষয়ে ঘটনা শুনতে চান। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই।